কাটি কাটি দাদু কাটি কাটি, হ্যাঁ হ্যাঁ দাদু কাটি কাটি, হ্যাঁ হ্যাঁ কাটি কাটি, হ্যাঁ কাটি কাটি কাটি, হ্যাঁ কাটি কাটি দাদু কাটি। হুম হুম দে দে দে, কেটে দিয়েছি, কেটে কেটে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, তুমি পারবে না।
চলো মা যাই, চলো। কাজ করেছো দাদুর সাথে? চলো। কি অবস্থা, সারা মাটি দিয়ে দেবে। ওই যে সাথী দেবে, সাথী ওই দেখছে সাথী। চ চ চ, ওঠো ওঠো। কি কাজ করছো সোনা তুমি? কি কাজ করছো? কি কাজ করেছো দাদুর সাথে? মাটি, মাটি দিয়ে কাজ করছো? বাবা খেলো। কে খেলবে? এই যে তোমার পুতুল, এটা পুতুল না? তাহলে এটা কি? ছো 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 ছো, এটা মাংকি। হুপ হুপ করবে মাংকি, হুপ হুপ হুপ। খায় খায়। ওখানে দেয় না, লাগবে লাগবে, পেটে ব্যথা লাগবে সোনা। চলো চলো। ওই দাদুর সাথে কাজ করো, দাদু কাজ করছে, দাদু কাজ করছে। এই যে এই যে এই যে এই যে, যা ভেঙে গেছে। এই যে আম, আম কে খাবে আম? এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো দিদি খাবে? এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো কে খাবে? এই যে ম্যাঙ্গো। চলো। ওই যে পুষি আসছে, ওই যে পুষি, ওই যে পুষি। ও ডাকো পুষিকে, ডাকো। আয় আয় পুষি আয়। এগুলো কি হয়েছে সারা গায়ে মাটি করে? কি বাবা, সাথী মারবে আজকে, মা মাপবে, মা মাপবে। এগুলো কে পরিষ্কার করবে? হ্যাঁ কি আম্মু, ওয়ে হাই করে দাও, হাই হাই হাই, এম করে হাই করে দাও একটু বন্ধুদেরকে, হাই হাই। টাটা দিয়ে দাও, টাটা। তাকাও শোনা, তাকাও।
এই যে এরম করে হাত দিয়ে দেখিয়ে দাও। Hi hi hi, tata tata. কি যাচ্ছে রে সোনা? কি গাড়ি? গাড়ি এটা কি গাই? হাই করে দাও, টাটা। হাই হাই। খায় না, খায় না, মাটি খায় না, মা বকবে। চলো টাটা।